নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরানো সমস্ত মহিলাদের জন্য কিন্তু এই মুহূর্তে রয়েছে বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগামী জুন মাসে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ডবল টাকা, অর্থাৎ তিন হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই জুন মাসে তিন হাজার টাকা পাবেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই জুন মাসে কত তারিখে ঢুকতে চলেছে সে ব্যাপারে কিন্তু নবান্নের তরফ থেকে বিশেষ রিপোর্ট পাওয়া গেছে। তো বন্ধুরা, কোন কোন মহিলারা কিন্তু এই জুন মাসে ডবল টাকা অর্থাৎ তিন হাজার টাকা পাবেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা আপনারা কত তারিখে পেতে চলেছেন সেই সমস্ত বিষয়ের তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। পাশাপাশি কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা তারা কিন্তু এই জুন মাসে কত তারিখে টাকা পাবেন সে সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে জানাতে চলেছি। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে জানতে হলে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে রাখুন। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই জুন মাসে কোন কোন মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে তিন হাজার টাকা, এমনকি এই জুন মাসে কত তারিখ থেকে দেওয়া হবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, চলুন ভিডিওতে আজকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নবান্নের তরফ থেকে বিরাট বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরানো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে হাজার টাকা এবং বারোশো টাকা কত তারিখে দেবে তা নবান্নের এক বিশেষ আধিকারিক আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং সেই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন যে জুন মাসে এবার বহু নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ডবল টাকা, অর্থাৎ তিন হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই জুন মাসে তিন হাজার টাকা পাবেন এবং জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সরকার, এর সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা জুন মাসের টাকা কত তারিখে পেতে চলেছেন, সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তো বন্ধুরা, নিচে কি জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিছুদিন আগে রাজ্যের বিধানসভা অন্তর্গত বাজেট পেশ করে রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের টাকা বৃদ্ধি করেছেন। অর্থাৎ যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন সেই সমস্ত মহিলাদের এবার এক হাজার টাকা করে দিচ্ছেন এবং যে সকল মহিলারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের এবার বারোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছেন। এই পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে অর্থাৎ নতুন অর্থ বছর থেকে দেওয়া শুরু করেছে।
তবে ইতিমধ্যেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসে এবং মে মাসের হাজার টাকা এবং বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আপনারা এ ব্যাপারে নিশ্চয়ই জানতেন যে আমাদের বাজেট পেশ করার সময় আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে এপ্রিল মাস থেকে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা করে ঢুকবে। এর মধ্যে কিন্তু আপনারা দু মাস হাজার টাকা করে পাচ্ছেন। তো এবারে জুন মাসে অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু তিন হাজার টাকা করে ঢুকতে চলেছে। তো কারা পাবেন চলুন আপনাদের জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে রাজ্যের অনেক নতুন ও পুরানো সুবিধাভোগী মহিলারা রয়েছেন যারা গত দু তিন মাস ধরে কিংবা চার পাঁচ মাস ধরে টাকা পাচ্ছেন না, কিংবা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বন্ধ করা হয়ে গিয়েছে, সেই সমস্ত মহিলাদের এবারে জুন মাসে টাকা পাবেন, অর্থাৎ ওনারা কিন্তু ডবল টাকা পাবেন বলে সেরকম একটি ঘোষণা করে জানিয়েছেন নবান্নের এক বিশেষ আধিকারিক। তবে সেই সাথে আরও ঘোষণা করেছেন যে সকল মহিলারা পাঁচ থেকে ছ মাস কিংবা দুই থেকে তিন মাস ধরে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, কিন্তু বর্তমানে আপনি নতুন করে দরখাস্ত করেছেন কিংবা আবেদন করেছেন, সেই সমস্ত মহিলাদের নতুন অর্থ বছরের টাকা অর্থাৎ এপ্রিল মাসের এবং মে মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে ক্রেডিট করে চলেছে বলে এমনি নবান্নের বিশেষ আধিকারিক আজ ঘোষণা করে জানিয়েছেন। বন্ধুরা চলুন এর আগে কি জানানো হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক আরও জানিয়েছেন যে সমস্ত মহিলারা এপ্রিল মাসের টাকা এক হাজার টাকা এবং বারোশো টাকা পেয়েছেন, শুধুমাত্র মে মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত মহিলাদের শুধুমাত্র মে মাসের টাকা এবং জুন মাসের এক হাজার টাকা এবং বারোশো টাকা এইবার ব্যাংক অ্যাকাউন্টে একসাথে দেওয়া হবে। তবে যে সমস্ত মহিলারা গত চার পাঁচ মাস ধরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, টাকা বন্ধ হয়ে গিয়েছে, সেই সমস্ত মহিলারা যদি নতুন করে দরখাস্ত করে থাকেন এবং নতুন করে ফর্ম জমা করে থাকেন, তাদের ভুল ত্রুটি সংশোধন হয়ে থাকে, তাহলে কিন্তু শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই জুন মাসে একসাথেই পেতে চলেছেন। অর্থাৎ শুধুমাত্র নতুন অর্থ বছরের টাকাগুলি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সরকার, সে বিষয়ে এখনো রাজ্যের তরফ থেকে কোনো কিছু জানানো হয়নি। শুধুমাত্র নবান্নের তরফ থেকে আজ জানানো হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা পয়লা জুন থেকে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস শুরু করা হবে। তবে বিভিন্ন সূত্রের খবর, যেহেতু সামনে চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, তাই কিন্তু এবার চৌঠা জুনের পরে অর্থাৎ পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে জুন মাসের টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে নিয়মিত পেয়ে আসছেন, তারা কিন্তু জুন মাসে হাজার টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এবার আট তারিখ থেকে পেতে শুরু করবেন। তাই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবদের মধ্যে এই নতুন তথ্যটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।